তাই তো নবী আমার বলেন, ও বিশ্ববাসীরা, পৃথিবীর সব কিছু আমি দেখেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, মা রাআইতু মানজারান কাত্তু আল কবজা, শুধু জানিয়ে দিলেন আল কবরা আফজা মিনহু। আমি রাসূলুল্লাহ পৃথিবীতে অনেক অনেক জিনিস দেখেছি, কিন্তু কবরের মতো এত আশ্চর্যজনক জিনিস আমি স্বয়ং রাসূলুল্লাহ পর্যন্ত দেখিনি। কবর কত খতরনাক, কবর কত ডেঞ্জার জিনিস। সেই কবরকে দেখে মানুষ ভাবে না। মানুষ কবর জিয়ারাত করতে যায় 50 জন, 100 জন, 500 জন, যাওয়ার পরে হই হুল্লোড় করে চলে গেল, কবর জিয়ারাত করে চলে আসলো। ও ভাই জানেরা, আল্লাহর নবী প্রথমে কবর জিয়ারাত করতে নিষেধ করেছিলেন, তারপরে কবর জিয়ারাতের আদেশ দিলেন। কবর কেন তোমরা জিয়ারাত করবে? আরে কবরকে জিয়ারাত করা উদ্দেশ্য হলো ওই কবরকে স্মরণ করবে, কারণ তুমিও একদিন ওই কবরে চলে যাবে। ও আল্লাহর বান্দা, শুধু কবর বলতে তোমার ওই কবর, ওই গর্ত খুঁড়ে রেখে আসা নয়। মানুষের জীবনের মরণের পর থেকে নিয়ে ওই অনন্ত জীবন বিচারের মাঠের পূর্ব পর্যন্ত সময়ের নাম হলো কবর। এই সময়ের নাম হলো কবর। যদি বলেন মাটি খোঁড়াটা যদি কবর হয়, তাহলে বাঘ যাদেরকে খেয়ে নিয়েছে তাদের কবরটা কোথায়? যাদেরকে সমুদ্রের মাছ খেয়ে নিয়েছে তাদের কবরটা কোথায়? তাহলে বোঝা যায় কবর হলো মানুষের মৃত্যুর পর থেকে নিয়ে হায়াতে একমাত্র হাসরের ময়দান পৌঁছানোর পূর্ব পর্যন্ত সময়ের নাম হলো কবর। এই কবর থেকে নাজাত পাওয়া বড় কঠিন। তাই বলা হলো বিশ্ববাসীরা রে, তোমরা কি করো? এই যে দীর্ঘ সময়কে তোমরা ভয় করো, তোমাদের কি ভয় নাই? এই যে তোমরা যে চিন্তা করো না, একবার যদি কবরকে নিয়ে চিন্তা করো, তোমার মা চলে গেছে, তোমার বাপ চলে গেছে, ওই কবরে যাওয়ার পরে তোমার জীবনে তুমি কি আমল করেছো, সেই দিনকে কি হিসাব দেবে, একবার কি তুমি চিন্তা করে দেখেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আমার আপনার হিসাব নেবেন, আল্লাহর কোরআন জানিয়ে দিল, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه। সেই দিন এত কঠিন দিন হবে, সেদিন মানুষ মারা যাওয়ার পরে ওই মানুষ আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য বলবে, আল্লাহ আমাকে ছেড়ে দেন, আমার সন্তানকে দিয়ে দিচ্ছি, আমার ভাইকে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গিনী বিবিকে দিচ্ছি, আল্লাহ আমারে ছাড়েন। যে দুনিয়ায় নামাজ পড়ে না বিবির জন্য, যে দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই সন্তানের জন্য, যে দুনিয়ায় হুকুম মানেন না সে দুনিয়ার মোহে ভালোবাসায় জায়গা জমি ঘর বাড়ি বিল্ডিংয়ের জন্য, ঠিক কিনা বলেন? ওই সময় এত কঠিন সময় সে নিজে বলছে, আল্লাহ আমাকে ছেড়ে দেন, আমার সন্তানকে আপনি নেন, আমাকে ছেড়ে দেন, আমার বিবিকে নেন, আমাকে ছেড়ে দেন, আল্লাহ আমার ভাইকে আমি দিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, যে কাবিলার কাছে, যে গোত্রের কাছে আমি মানুষ হয়েছি, ওই গোত্রকে দিচ্ছি, আল্লাহ আমারে ছেড়ে দেন। আল্লাহ কি ছেড়ে দেবেন বলে মনে হয়? আর আল্লাহ ঘুষ খান নাকি? কথা বলেন না। আমার ভাই জানেরা, সেই দিনকে আমার আল্লাহ বলবেন, না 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 না, তোমার শাস্তি তোমার পেতেই হবে। ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। ওগো আল্লাহ, আমার নাজাত দিয়ে দেন, আমাকে ছেড়ে দেন, গোটা পৃথিবীর যা সম্পদ আছে সব দিয়ে দিচ্ছি, আমারে ছেড়ে দেন, ছেড়ে দেন। সব দিতে চায় একটুকুনি বাঁচার জন্য। সবে তো শুরু, এখন গাড্ডায় গেলে যে মার খাবে সে তো অনেক পরের কথা। মানুষের চিন্তা চেতনা নাই, মানুষ সব ভুলে গেছে। ও আমার ভাইজানেরা, কান খুলে খেয়াল করে শুনুন, ও বিশ্ববাসীরা, আমি তোমাদের রব, তোমাদের আল্লাহ জানিয়ে দিয়েছি মানুষের, তোমরা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দেবে, হজ করবে। আমি কোরআন নাজিল করলাম, আর কোরআনের সাথে সাথেই আমি মাস্টার হিসাবে, মুআল্লিম হিসাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলাম। এই নবীকে আমি কেন পাঠিয়ে দিলাম? একমাত্র বিশ্ব মানব জাতির, তোমরা আমার হুকুমকে মেনে চলবে। ভ্রুক্ষেপ করো নাই, চিন্তা করো নাই। এইটা না মানার জন্য আমার আল্লাহ বলেন, কোন মানুষকে তো আমি জাহান্নামে দিতে চাই না, কারণ মানুষকে আমি তো ভালোবেসে সৃষ্টি করেছি, মানুষকে বড় মহাব্বতের সঙ্গে সৃষ্টি করেছি, ওই মানুষকে তো আমি কষ্ট দিতে চাই না। ও মানব জাতিরা, একমাত্র আমি তোমাদেরকে কষ্ট না দেওয়ার একটাই কারণ হলো, আমি আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে বড় ইহসানের সঙ্গে দয়া করে সৃষ্টি করেছি, এই মানুষকে তো আমি জাহান্নামে জ্বালাতে চাই না। এরপরে যদি মানুষরা কথা শোনে, আল্লাহ কতটা রাগান্বিত হলেন, জাহান্নামে দেবে। সেই সময়ে বলা হলো, আল্লাহ জানিয়ে দিলেন, তোমরা তো আমফান ঝড় দেখেছো, আমরা বর্তমানে আমফান ঝড় দেখেছি, আইলা ঝড় দেখেছি। যে সময় যে আল্লাহ বলে না, সে আল্লাহ বলে ডেকেছে, ঠিক কি না? ও ভাইজানেরা, এই যে মস্ত যে বিপদ হয়েছিল, এই বিপদের সময় আমরা আল্লাহরে ডেকেছি, কারণ আমাদের এটা চলে যাচ্ছে, ওটা চলে যাচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। কিন্তু একবার ভাবেন নাই, আল্লাহর বাতাসের ক্ষমতা যদি এই হয়, আল্লাহর ক্ষমতা কত? আল্লাহর দেওয়া ভাইরাসের ক্ষমতা যদি গোটা পৃথিবী মস্তানি যারা করে দেশ, সে দেশ পর্যন্ত মস্তানি বন্ধ করে দিয়ে সব ঘরে ঢুকিয়ে দিয়েছিল, তাহলে যেটা চোখে দেখা যায় না, এই ভাইরাসের ক্ষমতা যদি হয় এত কঠিন, আল্লাহর ক্ষমতা কত? নেপালের কাঠমান্ডু উড়িয়ে দিল আল্লাহ কয়েক সেকেন্ডের ব্যবধানে, তুরস্কের জমিন শুধু নাড়িয়ে দিল, এত মানুষ চলে গেল। তাহলে সামান্য জমিন নাড়িয়ে দিলে যদি এই পরিস্থিতি হয়, তাহলে ওই আল্লাহর ক্ষমতা কত? সেটা আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা দিলেন। আল কারিয়া, মহা দুর্ঘটনা, মাল কারিয়া, মহা দুর্ঘটনা কি? ওয়া মা আদরাকা মাল কারিয়া, মুহাম্মদ আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি? তাহলে আমি আল্লাহ বলি, শোনেন, মহা দুর্ঘটনাটা কি? তিনি জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যেই দিন ভূমিকম্প শুরু হয়ে যাবে, যেই দিন মহা দুর্ঘটনা শুরু হয়ে যাবে, সেই দিন মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। লাইট যেমন জ্বললে কীট পতঙ্গগুলি দৌড়ে দৌড়ে লাইটের দিকে যায়, কিন্তু জানে না ওই লাইটে পড়লে আমি মারা যাব কি বাঁচব। ও মানব জাতিরা, ঠিক মানুষগুলিতেই সেই সময় যখন মহা দুর্ঘটনা শুরু হয়ে যাবে, সেই সময় মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে। কে কোথায় গিয়ে বাঁচবে এই চিন্তা ভাবনা করে। মনে করুন 40 ফুট উঁচু হয়ে পানি আসছে, সাগরবাড়ের ভাইয়েরা তারা বিবিরে নেবে, ছেলেরে নেবে, সবার টেনে টেনে বাঁচানোর চেষ্টা করবে না, নিজে আগে পালাবে।
প্রথমে চেষ্টা করবে, কিন্তু পানি যখন আসবে তখন ছেলে বউ যা হয় হোক, নিজে বাঁচলে বাপের নাম, ঠিক কিনা? ও সোনার ভাইয়েরা, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, পানি তো জলোচ্ছ্বাস 30-40 ফুট উঁচু হয়ে আসবে, আর আল্লাহ যে ভূমিকম্প দেবে, আল্লাহ জানিয়ে দিল, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। মানুষ শুধু বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে না, সেই দিন এত কঠিন দিন হবে। এই যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাও, এই পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় পরিণত হয়ে যাবে।